24 24 আর 200
একবারে একের বাইন দেখেন,
একের বাইন।
এরকম হচ্ছে বড় বড় চিংড়ি আপনারা নিতে পারবেন। দেখেন সকাল সকাল আসলে চরে থেকে ট্রলার আসবে, ট্রলারে করে মাছ শাকসবজি নিয়ে আসবে, আর আমাদের দোহারের এই পারের মানুষ হচ্ছে কিনবে। দর্শক আসসালামু আলাইকুম। তো চলে আসছি প্রতিদিনের মতো ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে, দেখতে পাচ্ছেন। তো নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। তো শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর আজকে হচ্ছে অক্টোবরের 20 তারিখ, এই সোমবার। তো প্রতিদিন কিন্তু সকাল আর কি 7টা থেকে কিন্তু 8টা 9টা পর্যন্ত কিন্তু এই নারিশা ঘাট কিন্তু জমজমাট থাকে, তো আপনারা কিন্তু সবাই জানেন। আর এইদিকে হচ্ছে আপনার এই চরে থেকে কিন্তু ট্রলার আসবে, সেই ট্রলারে কিন্তু পদ্মার মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু নিয়ে আসবে, সেগুলাই কিন্তু এখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে। আর এই হচ্ছে দর্শক, এটা হচ্ছে পদ্মা নদী। আর আপনারা যারা হচ্ছে ঢাকা থেকে আসতে চান এখানে, তারা কিন্তু সরাসরি এই নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন আমাদের ঢাকা দোহারের এই নারিশা ঘাটে। আর আপনারা কিন্তু অনেকেই দর্শক ঘরে বসে এই টাটকা মাছ নিতে চান, তারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, কেউ ফোন দিবেন না। আর এই এরকম ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে পছন্দ করেন, তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক পেজটি হচ্ছে ফলো করে রাখবেন, কারণ প্রতিদিনই কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি এখানে আপলোড করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক দূরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন একটি ট্রলার আসতেছে। তো এই ট্রলারেই হচ্ছে আপনারা দেখতে পারবেন পদ্মার চরের মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কতটা ফ্রেশ সকাল সকাল এখানে তারা নিয়ে আসে। আর এদিকে দেখেন অনেক লোকজন হচ্ছে অপেক্ষা করতেছে ট্রলারের জন্য। তো এই নারিশা ঘাটের ঐতিহ্যই কিন্তু এটা, এই সকাল সকাল চরে থেকে ট্রলার আসবে, ট্রলারে করে মাছ শাকসবজি নিয়ে আসবে, আর আমাদের দোহারের এই পারের মানুষ হচ্ছে কিনবে। দেখেন তো দর্শক এরকম কিন্তু এই এক ঘন্টা পর পর হচ্ছে ট্রলার আসতেই থাকে আর যেতেই থাকে। আর মাছ, হাঁস মুরগি, শাকসবজি কিন্তু এই সকাল এই 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত কিন্তু আসতেই থাকে দেখেন। আর চরের জিনিসগুলো কিন্তু একদমই হচ্ছে ফ্রেশ টাটকা দেখেন। ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, ভালো আছেন? এই যে হাবিব ভাই কিন্তু শাকসবজি চাষ করে, আজকে শাকসবজি আনে নাই। দেখেন অনেক লোকজন এই পারে হচ্ছে কেনার জন্য দাঁড়ায় থাকে। আর পানি একটু কমছে দর্শক, সেই কারণে আর কি ট্রলারটা হচ্ছে এই পার পর্যন্ত আসতেছে না।
বাচ্চা মুরগি বাচ্চা রান্ধি দেই তো
ভাই মুরগি আনেন, মুরগি নিয়ে তাড়াতাড়ি আহেন এই জায়গায়।
পড়া দিন পড়ে আমার মাথা মধ্যে ভাঙ্গো না।
শাক, তারপরে মুরগি দেখেন, মাছ। বাচ্চাটা 700, বাবারে বাবা, দাম কত?
এই বাচ্চা দিব কয়টা কথা কয়, এই বাচ্চা 500-700 টাকা বিকানি কত লাগবো? কত
কত দিব মিয়া ভাই?
কোন দি আমি তো কইলাম
জমে খেয়ে
অসুস্থ নিয়ে আবার? না না, ও আদার বেশি খেয়ে লাইছে।
আদার খাইছে না,
500 করে দিয়ে লাগবো,
ওই খেয়াল না 600 কইছে দিই নাই।
কোন কি, তো অনেক দাম আপনার মুরগির।
600 কইছে।
আর এদিকে দেখেন পুঁই শাক, কতটা ফ্রেশ পুঁই শাক বিক্রি হচ্ছে দেখেন।
30 টাকা রাখ, এই দিমু।
কত করে আড়ি?
চামড়া মোড়া, চামড়া মোড়া, অনকার কত চামড়া মোড়া।
চামড়া মোটা না? পুঁই শাকের আড়ি কত? লাউ 100 না? আর পুঁই শাকের আড়ি ভাই 50।
50।
কত রে ভাই? 30 টাকা রাখ। কত কত দোস্ত?
পুঁই শাকের আড়ি চাওয়া দাম 50 দর্শক, 30-40 টাকা হলে বিক্রি হবে। এই হচ্ছে কুমড়া শাক। আর এদিক দিয়ে দেখেন
কাকা মোরগ চাকি কিনছেন নি?
এই হচ্ছে লাউ আর হচ্ছে ধুন্দল। দেখেন এদিক দিয়ে এখনো লোকজন নামতেছে। তো আপনারা এই খাসি কার? খাসি বিক্রি হইব নি? দেখেন তো এরকম হচ্ছে সকাল সকাল আপনারা আসলে এখানে প্রকৃতি দেখতে পারবেন, আর এরকম শাকসবজি হাঁস মুরগি আপনারা কিনতে পারবেন। এরকম দৃশ্য কিন্তু এখন সচরাচর দেখা যায় না। নারিশা ঘাটে আসলেই কিন্তু আপনারা এরকম দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। কত হয়েছে মুরব্বী? 1600 টাকা। মাশাআল্লাহ, দেখেন একদম টাটকা 1600 টাকা। দেখেন দেখার মতো পদ্মার পাঁচ মিশালি না।
20, 420, 420, 420 টাকা এক, 420 টাকা টান দেন।
420 টাকা দর্শক বিক্রি হলো।
1550 টাকা।
দেখেন দর্শক, আপনারা সকাল সকাল আসলে কিন্তু এইরকম হচ্ছে বড় বড় চিংড়ি আপনারা নিতে পারবেন। দেখেন সকাল সকাল আসলে এই শাহজাহান ভাই কিন্তু প্রতিদিনই কিনা রাখে। ভাই আজকে দাম কেমন পড়ছে এই চিংড়ি কটার?
এগারোটা পড়ছে আপনার 6200।
6200। যায় কয় কেজি মাছ আছে ভাই?
এখানে আপনি 3 কেজি বেশি ছাড়া কম না, 3 কেজি হবো আর কি।
3 কেজির মতো হইব। 6200 আর কি 2000 টাকা কেজি পড়ে যায়। আরো দেয় চিংড়ি মাছ, পদ্মার ইচ্ছা চিংড়ি মানে 2000 টাকা কেজি পরে।
হ্যাঁ, পদ্মার ইচ্ছা 2000 টাকা কেজি।
দর্শক দেখেন এই ডিমা চিংড়ি, আর সাথে হচ্ছে 4-5টা হচ্ছে বড় আছে দেখেন। আর এই কটা কত হয়েছিল ভাই?
এগারোটা পড়ছে 1800।
1800। আর এই বাইম কটা মোটা মোটা 1500 না? এই পাঁচটায় কি 1 কেজি হইব বাইম?
হ্যাঁ, 1 কেজি।
পাঁচটা 1 কেজি হইব না? বাইমের কেজি কি কিরকম পড়ে?
পদ্মার বাম 1500 টাকা কেজি পড়ে থাকা ভাই।
কেজি পড়ে যায় না? 1500 টাকার মতো কেজি পড়ে যায়। দর্শক দেখেন বড় গোলা। তো এরকম মাছ হচ্ছে কোয়ালিটিফুল মাছ কিন্তু দাম বেশি দর্শক। এমনিতে হচ্ছে ছোট মাছ কিন্তু দাম কম দামে পাওয়া যায়, কিন্তু এই যে এই কোয়ালিটিফুল মাছগুলো কিন্তু আপনারা দাম দিয়েই কিনতে হবে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। হ্যাঁ বন্ধু, কত হয়েছে কটা আজকে?
বাইরে হলো ভাই 1100 টাকা।
1100 টাকা। সুন্দর মাছ। কিরকম হইব? 1 কেজি হইব?
হ্যাঁ, 1 কেজি 100-200 গ্রাম হইব।
1 কেজি 100-200 গ্রাম না?
হ্যাঁ
এ দেখেন ডিমালা চিংড়ি না?
হ্যাঁ, ডিমালা।
মাঝারি সাইজের পদ্মার ডিমালা চিংড়ি, ছোট বড় মিক্স করা। দেখেন সুন্দর কোয়ালিটিফুল মাছ। এ ভাই কিন্তু প্রতিদিন কিনে। তো কোন বাজারে জানি বিক্রি করেন ভাই?
আমি করি ভাই বাউরা খালি বান্দরা।
বান্দুরা বাজারে না? তো বান্দুরা বাজার আপনারা যারা আশেপাশে আছেন তারা এই ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারেন। এরকম টাটকা মাছ প্রতিদিনই কিন্তু ভাই নারিশা ঘাট থেকে কিনে নিয়ে যায়। ধন্যবাদ ভাই। আরও মাছ তো কিনবেন না?
হ্যাঁ ভাই, আরো কিনছি বা আরো কিনুম।
আরও কিনবে দর্শক, দেখাবো আমরা। কত কাকা কত গেল?
এই সালাউদ্দিন ভাই কিনলো কত টাকা?
সালাউদ্দিন ভাই 2200 না?
2200 টাকা। এক কিলো কিনা পানির দাম।
পানির দামে কিনা
হ্যাঁ, এ মাছ হবো 2 কিলো, 1100 টাকা কেজি বসছে।
1100 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ,
ছোট ছোট চিংড়ি না?
একেবারে পদ্মার চিংড়ি অরিজিনাল, এনে কোনো ভেজাল নাই।
অরিজিনাল।
4500 টাকা।
এই যে 4500 টাকা আমার ভাই কিনলো সালাউদ্দিন ভাই।
এই যে সব সহ।
এই যে এনে হ্যাঁ 5 কিলো হবে,
এই যায় কয় কিলো হইব? 5 কিলো, 5 কিলোর মতো হবে দর্শক। 4500 ওই রুই সহ।
4500। রুই সহ
রেডা মাছও আছে।
রিটা মাছ, সুন্দর মাছ,
রিঠা মাছ আছে, বাসা মাছ আছে, সব আছে।
বাছাই করা মাছ। এই রে ভাই রে ভাই, দেখার মতো বাইম দেখেন।
মধ্যে হবে
পদ্মার চরের দেখেন কত মোটা মোটা বাইম দেখেন একদম।
ফ্রেশ বাইমগুলা।
এই দেখেন, এই যে মিনি দেখেন দেখেন দেখেন, দেখার মতো মাছ নিয়ে আসছে দেখেন। এই দেখেন পদ্মা নদীর পুটি, ময়না পুটি দর্শক, ময়না পুটি, বড় বড় সাইজ।
ময়নাপুটি না তেলালা? তেলালা ভাই, নারিশা ঘাট আইসা পড়বো।
খারা কালা তোরা তেলালা বাইম না? আচ্ছা, তেলালা বাইম দেখেন,
তেলালা ভাই, তেলালা বাইম খাইতে চাইলে আয় পড়বেন নারিশা বাজারে। এই দেখেন পদ্মার দেখার মতো বাইম
এই যে দেখেন, রে বাইম রে, একের বাইম রে জিনিস দেখেন, ও একের বাইম, পদ্মার চরের বাইম দেখছেন কি সুন্দর ফ্রেশ তাজা।
একবারে একের বাইম দেখেন। তো এইরকম মাছগুলাই কিন্তু আমাদের এখানে আসলে আপনারা কিনতে পারবেন। দেখেন নিলাম উঠবে এখনই।
আর এখানে আছে মেনি মাছ, কি সুন্দর তাজা তাজা মিনি।
1000 চলাপটি
1000, 1000, 1000, 1000 না 1100, পাকা 1100,
হ্যাঁ, কাটা নেই। 1000 টাকা উঠেছে। পুটি হবে এখানে প্রায় রাখার পরে 6 কেজির মতো।
পাকা কোনো মাছ নাই, 100 টাকা
1200 দর্শক, 1300।
1300, 1300, 1300, 1400,
1300 টাকা।
হ্যাঁ জমছে দর্শক, ভিড় অনেক দেখেন।
1400, 1400, 1400, আর
পুঁটি মাছের অনেক চাহিদা। এগুলো ময়নাপুটি,
15, 15,
এগুলো হচ্ছে ময়নাপুটি দর্শক।
15, 15, 15, 15, 15, 15,
দেখেন বড় কিন্তু অর্ধেক বড় বের হবে, অর্ধেক ছোট। আর মাছ কিন্তু প্রায় 5 থেকে 6 কেজি হবে দেখেন, একদম এক ঝাঁকা।
1500, 1500, 1, 1502, 1503।
1500।
ওরে বাইম রে, পদ্মার চরের বাইম দর্শক দেখেন কত টাকা উঠে দেখেন, সবই বাইম।
খেয়াল বাবা
এই মাছ যাদের পছন্দ তারা কিন্তু বর্তমানে আসতে পারে না নারী।
কত?
এই বাইমগুলা কিন্তু পদ্মার চরের খালে থেকে দর্শক ধরে নিয়ে আসে বান্দের মাছ।
1800,
18, 21, 22, 23, 24, 25,
2200, 2300,
2200
25, 25,
2500 টাকা আছে।
পদ্মার মাছ
এই তো আগে রেখে দেয় ভালো হইব।
25, 25, 25, 25, 25, 26, 26, মাল নাই কিন্তু শহরে।
ঠিক আছে,
26, 26, 26,
2600 টাকা,
2500 টাকা উঠেছে দর্শক।
26, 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 1, 26 2, বালতি একটা নিছি ভাই, একটা নিছি আমি।
একদম দেখার মতো বাইম দর্শক। 2602
26, 26, 26, 26, 26, 26, 26, 2600 1, 2602, 2600 কার ডাক?
সেরা, এগুলা সিজনের সেরা বাইম। কার ডাক পাওয়া যাবেন প্রায় দর্শক 4 কেজির মতো মাছ হবে দেখেন, মোটা মোটা বাইম।
এই যে টুপিওয়ালা। 26 1, 26 2, যাইব নি।
মানুষ বেশি আজকে, কাস্টমার বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই বিক্রি হয়ে গেল,
2500 টাকা দেন।
100 কম আছে আবার। এই যে আরেক
ব্যবসায়ী সীমিত,
আরেক ডাক, এটা কত উঠে দেখেন?
ডাক
আমার কামই সীমিত। কোন কত?
2000 22 25।
2200 ধরেন। হ্যাঁ 25 যান।
আরে বাবা ডাইরেক্ট ক 25 25 25 25 25 2500 সাবধান।
25 নেই
25 25 আর কত কইব নে?
26।
ওইটা সেটা পচা, এটা তাজা মোড়া।
হ্যাঁ এটা মোড়া,
এটা মোড়া
26 26 26 26 26 26 26 26 27।
এটা মোড়া দর্শক।
এই মাথা কিন্তু ঠিক রাখিস, কে ডাকা ধরা পারস না, আমি যেগুলো উত্তর দিস. 27 মামা এই যে এমনি কপি।
2700 টাকা দর্শক।
27 27
এখানে কিন্তু প্রায় 4 থেকে 4.5 কেজি হবে, এটার ভিতরে বেশি।
27 নাম দিবানে মাছ। 27 2701 2702 2.5 250 1 250 দুই তোর নগে পেরিত করুম। 2 টাকা দে,
250 টাকায়
250 গেল গা দর্শক।
টাকা দে
এই যে মেনি দেখেন,
এই আমাদের
বাবা, তুমি
এক বোঝা দিছে
দোহারে মিনির
টাকা ধরো।
মেনি দেখেন।
জন্য বিখ্যাত।
কত?
দেখেন
1500। এর কথা কানে দিও না।
মেনি মাছ কিন্তু শীতের দিন একদম শীতের 2 থেকে 3 মাস আপনারা পাবেন এরকম বড় বড় মেনি,
1500 1500। 18 19 19 19 19 19 19 2।
একদম 5-6 কেজি দিছে দর্শক এক জায়গায়, ছোট বড় মিক্স করা।
ইটফ্যান পাউডার চাবান লাগে, ইটফ্যান চাবান লাগে।
ভাই বলে নিয়ে গেল জিগাইতে,
2 ইটফ্যান চাবান লাগে। 2 2 কি কমার
খারাপ হয়েছে এখানে। 21।
আর কত কইব? 21। বাচ্চা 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 কইবেন দেখে দুইটা রাখিয়া দেখাই দিছি। বাচ্চা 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 তেইশ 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 24 বলো।
হয়েছি তো 24 বলো।
24 ঠিক আছে। 24 24 24 24 24 24 24 24 24 আর 200 বারো টাকা।
2400 টাকা দর্শক,
মাছ হবে এখানে
আনো ভাই 25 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 25। আনো ভাই ডাক দিছাও
2500 টাকায় ভিট পড়ে গেল।
2500 দর্শক, একদম তাজা।
ঠিক আছে।
এই যে পদ্মার চিংড়ি দর্শক দেখেন,
18 2000 2000 2000 2000। হ্যাঁ নাটক করিও না।
2000 টাকা ধরা হলো চিংড়ি আর বাইলে।
2000 2100 2200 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 2200। আরে এক হলানি 150 150 150 150।
2300 টাকা দর্শক, প্রায় 2 কেজির মতো হবে মাছ।
2400 লাল ভাই
2400 টাকা চার বাইলা।
18 18 18 বিভাগ সব ভালো। 19 আমাদের কেনা মাছ দেখে 19 19 19 19 19 19 উনিশশো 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 এক
নিব না, নিব না, সোহেল মামার কাছে দিতে।
1902।
1902 1900 টাকা 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900
আনু গেছে আনু মরছে।
এখানে দর্শক প্রায় 6 থেকে 7 কেজি হবে, একদম এক ঝাঁকা দিছে দেখেন।
উনিশশো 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 উনিশশো
পুটি আর হচ্ছে মেনি,
মুসুতান গেডি কাজ করলে কামাবো,
উনিশশো উনিশশো
ছোট বড় মিক্স করা।
গেডি কাজ করেন কেমনে?
1902। টাকা দাও
হয় টাকা দেন 1900।
দাও।
কত হইলো কাকা এগোড়া? 2400 না?
এগুলো দেখে বাংলাদেশের ভিডিও আজকে আবার ইসা নিয়ে কত নালমি এগুলো কত
2400।
কিনা বেচা ভালো হয়েছে, এগুলো অনেক সুন্দর হয়েছে রে।
হ্যাঁ কিনা ভালো। কত করে নিলেন আজকে? 35 টাকা কেজি। কেজি না আটি? এ কোন জায়গায় বিক্রি করেন আপনি আবার? মেঘলা বাজারে বিক্রি করেন। আর লাউটা কত দা নিলেন? 80 টাকা না? সুন্দর লাউ, কচি লাউ একদম। এক এই যে রাজা হাঁস না? পেতি আসি মানে বড় দেখে তো রাজা কয়। জোড়া কত? 1600 টাকা। বাড়তি আসনি? ওই যে হ্যাঁ হ্যাঁ লেজ বেঁকা হয়েছে দর্শক, বাড়তি হাঁস। কত করে জোড়া চাইলেন? 1600। 1600 টাকা জোড়া যাচ্ছে দর্শক হাঁস। আর মুরগি কত করে জোড়া আজকে? 500 টাকা পিস না? প্রতিদিনই কি পাওয়া যায় ভাই এই জায়গায় আসলে? ব্যবসা আবার শুরু করছেন তাহলে না? তো এই ভাই কিন্তু কিছুদিন ব্যবসা বাদ দিছিল, আবার শুরু করছে। তো আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন, প্রতিদিনই আসে ভাইরা হাঁস মুরগি নিয়ে। এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর থেকে আসছে দেখেন। এই টাটকা মাছ শাকসবজি হাঁস মুরগি নিয়ে কিন্তু চলে আসছে, দেখাবো আমি দেখেন। আর এরকম কিন্তু আপনারা সকাল হচ্ছে 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত কিন্তু এখানে আসলে হচ্ছে কিনতে পারবেন। তো এরপরে আসলে কিন্তু মাছ, তারপরে হচ্ছে হাঁস মুরগি পাবেন না। এমনিতে লোকজন পারাপার হয় কিন্তু হাঁস মুরগি মাছ পাবেন না। দেখেন অনেক লোকজন এই পারে কেনার জন্য কিন্তু দাঁড়িয়ে থাকে মাছগুলা। মাছ হচ্ছে নিলামে যায়, আর হাঁস মুরগি শাকসবজি কিন্তু এখান থেকে বিক্রি হয়। আর ওই যে আরেকটা ট্রলার দেখেন ওই পারে যাচ্ছে, তো একটা ট্রলার এই পারে আসে, আবার আরেকটা ওই পারে যায়। মাছ নিলামে চলে যাচ্ছে। এই দেখেন কি সুন্দর পদ্মার টাটকা মাছ দেখেন। লাউটা কত চাইলো? 120 টাকা না?
বেচবেন নি কাকা?
800, 800, 800, 800,
800 টাকা উঠেছে দেখেন
800, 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 800 কাটাক, 801, 802, 800, 800, 800, 801, 802, মালা মালা পদা 850, 850,
মামা বিশালি মাছ। এরপরে দেখবেন মোটা মোটা বাইম মাছ। বান্দর ওই কটা কি মামা
পুরা জমছে দর্শক, পুরা জমাই দিছে মামায়,
850, 850, 850, 900,
বিনোদন,
মামা জমাই দিছে পুরা।
900 হলো 800।
প্রকৃতির মাঝে আসলে বিনোদন পাওয়া যায় আর কি।